আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা শিখব কুরআন শিক্ষা দ্বিতীয় পর্ব। যারা প্রথম পর্বটি দেখেননি তারা আমাদের চ্যানেল থেকে প্রথম পর্বটি দেখে আসবেন। আজকে আমরা কিছু কাটা শব্দ নিয়ে কথা বলবো, যেগুলো শব্দের শুরুতে, শব্দের মাঝখানে, শব্দের শেষে বসে। আপনারা যদি আমাদের প্রতিটি পর্ব ঠিক মতন দেখেন তাহলে খুব সহজেই কুরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুর বা, মাঝখানের বা, শেষের বা। শুরুর তা, মাঝখানের তা, শেষের তা। শুরুর সা, মাঝখানের সা, শেষের সা। শুরুর নুন, মাঝখানের নুন, শেষের নুন। শুরুর ইয়া, মাঝখানের ইয়া, শেষের ইয়া। শুরুর জিম, মাঝখানের জিম, শেষের জিম। শুরুর হা, মাঝখানের হা, শেষের হা। শুরুর খ, মাঝখানের খ, শেষের খ। শুরুর সিন, মাঝখানের সিন, শেষের সিন। শুরুর শিন, মাঝখানের শিন, শেষের শিন। শুরুর সোয়াত, মাঝখানের সোয়াত, শেষের সোয়াত। শুরুর দোয়াত, মাঝখানের দোয়াত, শেষের দোয়াত। শুরুর আইন, মাঝখানের আইন, শেষের আইন। শুরুর গইন, মাঝখানের গইন, শেষের গইন। শুরুর ফা, মাঝখানের ফা, শেষের ফা। শুরুর কপ, মাঝখানের কপ, শেষের কপ। শুরুর কাপ, মাঝখানের কাপ, শেষের কাপ। শুরুর লাম, মাঝখানের লাম, শেষের লাম। শুরুর মিম, মাঝখানের মিম, শেষের মিম। শুরুর হা, মাঝখানের হা, শেষের হা। আপনাদেরকে আরও একবার বুঝিয়ে দেই যে এই যে মাঝখানের হরফগুলি আছে এগুলি সব শব্দের শুরুতে বসানো হয়। এই যে এই শব্দগুলি যে আছে এই হরফগুলি সবসময় শব্দের মাঝখানে হয় এবং এই হরফগুলি সবসময় শব্দের শেষে হয়। আপনারা যদি নিয়মিত আমাদের চ্যানেল থেকে প্রত্যেকটি পর্ব দেখেন এবং তেলাওয়াত করার চেষ্টা করেন, তাহলে আপনারাও খুব সহজেই কুরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নিয়মিত আপলোড করা কুরআন শিক্ষার সকল পর্বগুলি আপনাদের কাছে পৌঁছায় ইনশাআল্লাহ।